আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কোরনেক্স। সো কোরনেক্স নিয়ে কথা বলার আগে অবশ্যই আমাদের কিন্তু অনেকগুলো বিষয় জানা উচিত যে কোরনেক্সটা কোন কোম্পানির প্রজেক্ট বা কেমনে কী। সো আমরা কিন্তু সবাই ফরসেজের নাম জানি অবশ্যই, ওকে। সো সেই ফরসেজের মিস্টার মালিক হলো কি মিস্টার ইডি, রাশিয়ান। সো উনি এই ফরসেজটা তৈরি করেছে প্রায় 8 থেকে 10 বছর হয়ে গেছে। সেম ডেভেলপাররাই কিন্তু আবার কোরনেক্সটা শুরু করেছে। এখন ফরসেজের চেয়ে কোরনেক্স কিছু হলেও কিন্তু আপডেটেড। সে বিষয়গুলো কি আপনি যদি একটু খেয়াল করেন, এখানে স্টেকিং অপশন রয়েছে এবং ফার্মিংয়ের অপশন রয়েছে। তো একটা কথা হলো, কেউ যদি ফরসেজে $32 দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে সে যদি কোনো রেফার বা টিম ওয়ার্ক না করতে পারে, তাহলে তার ওই $32 পুরোটাই লসে গেল, মানে সে কখনোই আর ওই টাকাটা ফেরত পাইল না। কিন্তু কোরনেক্সে যদি সে একটা অ্যাকাউন্ট খুলে, সেটা $10 দিয়ে খুলুক আর $50 দিয়ে খুলুক, সে যদি 6 মাস পর বা 1 বছর পরে আবার এখানে আসে, দেখবে তার এই ফার্মিং থেকে তার ইনকামগুলো আবার চলে আসছে। এর একটা মেইন রিজন কি, যে আপনি যখন একটা কোরনেক্স অ্যাকাউন্ট ওপেন করেছেন তখন আপনি অবশ্যই কিছু স্লট আপডেট করেছেন, তাই না? অটোমেটিক্যালি এগুলো আপডেট হয়ে যায়। এখন আপনার পরে যত মানুষ এখানে এসে অ্যাকাউন্ট খুলবে, সেখান থেকে কিছু কিছু ইনকাম কিন্তু অটোমেটিক্যালি যারা আগে অ্যাকাউন্ট খুলে তাদের কাছে চলে যায়, আর সেখান থেকে কিন্তু প্রতিদিন কিছু কিছু ফার্মিং ইনকাম এখানে আসতে থাকে, ওকে। সো তার মানে কথা হলো, আপনি যে টাকা খরচ করে অ্যাকাউন্ট খুলেছেন, যদি আপনি কোনো টিম ওয়ার্ক বা রেফারেল করতে নাও পারেন, তাহলে 6 মাস বা 1 বছর বা 2 বছরের মধ্যে আপনার সেই টাকা বা তার চেয়েও প্রায় 300% হারে এখানে জমা হইতে থাকবে। যদি দেখেন একটা জিনিস, আমি এখানে কাজ করি প্রায় 1 মাসের মতো হবে, সো অলরেডি 106 FRGX কিন্তু আমার এখানে ইনকাম চলে আসছে, যেটার দাম যদি বাংলা টাকায় ধরেন প্রায় আপনার 4-5 হাজার টাকার মতো হয়ে যাবে, ওকে। সো এবার আসেন আর একটা মজার বিষয় হলো স্টেকিং। স্টেকিংয়ের অপশনটা যদি আমরা একটু খেয়াল করি যে স্টেকিং থেকে ইনকামটা কিভাবে হয়, সেই বিষয়গুলো অবশ্যই কিন্তু আমাদের জানা উচিত, ওকে। সো স্টেকিংয়ের অপশনটা হলো, এখানে আপনি স্টেকিং আসার পরে এখানে আপনি স্টেক করতে পারবেন। ধরেন আপনি কিছু FRGX token কিনে রাখলেন, সেখান থেকে কোম্পানি আপনাকে প্রতিদিন কিছু কিছু করে FRGX token দিতে থাকবে। মানে আপনার ইনভেস্টমেন্ট যত বেশি হবে এই স্টেকিংয়ে, আপনি রিওয়ার্ড আপনি তত বেশি পাবেন, এখান থেকে প্রতিদিন পাবেন। তার মানে কোনো একটা লোক যদি টিম ওয়ার্ক করতে নাও পারে, সে এখানে ইনভেস্টমেন্ট করে প্রতিদিন রিটার্ন নিতে পারবে, যেটা লাইফ টাইম সে নিতে পারবে। যদি একটা জিনিস খেয়াল করেন, সো আমি এখানে 1-1.5 মাস ধরে কোরনেক্সে কাজ করতেছি, আমার কাছে এই বিষয়টা অনেক ভালো লাগছে এবং আমার টিমের লোক অনেক লোক কাজ করতেছে। অলরেডি 1655 FRGX token কিন্তু আমার স্টেকিং থেকে ইনকাম হয়েছে। এবং আরেকটা জিনিস খেয়াল করেন যে এখানে কিন্তু অলরেডি আমার 186 FRGX income চলে আসছে। আমি এখানে ক্লেইমে চাপ দিলেই এটা অটোমেটিক ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। আর এটা ফরসেজের মতোই সম্পূর্ণ 100% decentralize system, blockchain contract address verify করা আছে, আমাদের গ্রুপে সেই লিঙ্কটা কিন্তু দেওয়া আছে। যদি আপনারা এখানে খেয়াল করেন যে বিএসসি স্ক্যানে আমরা গেলাম, সো বিএসসি স্ক্যানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সিকিউর কোড। আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখাই দিতে পারবো। যেমন এখানে দেখতেছেন কন্ট্রাক্টে আমি চাপ দিচ্ছি, এখানে কিন্তু একটা টিকমার্ক দেওয়াই আছে, ওকে। সো এখানে দেখেন প্রক্সি নেম কোরনেক্স FRGX, ওকে, এবার দেখেন কন্ট্রাক্ট সিকিউর কোড, সলিডিটি, এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে। Contract security address, so এটা কিন্তু আপনি এই অ্যাড্রেসটা কপি করে আপনিও ব্লকচেন থেকে একদম ক্লিয়ারলি সুন্দর করে এখান থেকে আপনি সব কিছু ক্লিয়ার দেখতে পারবেন। ওকে, সো আমি ডিসক্রিপশন বক্সে এই জিনিসটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে চেক করে দেখতে পারবেন। তো এবার আসি আজকে যে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য, সেটা হলো যে অবশ্যই এখানে নতুন একটা প্রোগ্রাম আসতেছে। এখন কোরনেক্সে যে প্রোগ্রামটা রয়েছে সেটা হলো প্রোগ্রাম 1। সো ঠিক এখানে আরেকটা নতুন প্রোগ্রাম চালু হবে সামনের মাসের 1 তারিখে, আর সেই প্রোগ্রাম থেকে আমরা ইনকাম করতে পারবো USDT dollar. Cryptocurrency জগতে সবাই কিন্তু আমরা এই USDT ডলারের নাম জানি। ওকে, আর সেই USDT dollar কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। এখন যে প্রোগ্রামটা এখানে আছে সেটার পিছনে কিন্তু একটা এক্সপায়ারেশন ডেট আছে, কিছুদিন পর পর আপনাকে এই প্রোগ্রামটা আপডেট করতে হয়। কিন্তু এই কোরনেক্সের নিউ যে প্রোগ্রামটা আসতেছে সেটার কোনো এক্সপায়ারেশন ডেট নাই, একদম ফরসেজের মতো লাইফ টাইম ইনকাম করা যাবে। তবে আমি যদি একটা জিনিস আমি যদি অনেকগুলো স্লটের সাথে বা অনেকগুলো প্রোগ্রামের সাথে আপকামিং যে নতুন প্রোগ্রামটা আসতেছে সেটার সাথে আমি একটু কম্পেয়ার করি, তাহলে আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা প্রোগ্রামের সাথে সেই নতুন USD প্রোগ্রামটা একদম কম্পেয়ার করে দেখাই দিব। সো আমি যদি প্রথমত কোরনেক্সের যে প্রোগ্রামটা আছে এটার ফিচারগুলো দেখি, তাহলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। যদি আমি এখানে চাপ দিই, দেখতে পাবেন প্রত্যেকটা প্রোগ্রামের ভিতরে 6টা ঘর থাকে। এখন এই ঘরটা যখন আপনার ম্যাচিং হবে, সে আপনি রেফার করান, আপনার টিমের লোকেরা করাক, আশেপাশে যত কোরনেক্সের মানুষরা কাজ করে, যারা এই লেভেলটা আপডেট করে, ওদের সাথে ম্যাচিং হয়ে আপনার কাছে ইনকাম আসুক, গ্লোবাল ইনকাম আসুক, যাই আসুক না কেন, আপনার এখানে কিন্তু একটা আইডি নাম্বার ম্যাচ হবে। প্রথমটা আপনি পাবেন, পরেরটাও আপনি পাবেন, এর পরেরটাও আপনি পাবেন। যখন এই ঘরটা ম্যাচ হয়ে যাবে তখন কিন্তু এই ইনকামটা আপনি পাবেন না, রিসাইকেলিং হয়ে আপনার টিমের কোনো সদস্য পাবে বা আপলাইন পাবে। সেমভাবে এটা আপনি পাবেন, কিন্তু এই পরেরটা আপনি আর পাবেন না। ওকে, তার মানে দেখতে পাচ্ছেন 6টা ঘরের ভিতরে 2টা রিসাইকেলিং এবং 4টা পেমেন্ট মাত্র আপনি পাবেন। সেমভাবে আমি যদি আরেকটা জিনিস আপনাকে বোঝাই যে ফরসেজে আমরা যেভাবে কাজ করেছি, ফরসেজে আমরা X3 প্রোগ্রামের নাম সবাই জানি, সেই প্রোগ্রামের সিস্টেমটা কি আমরা যদি একটু খেয়াল করি যে কেন নতুন যে প্রোগ্রামটা আসতেছে সেটার ভিতরে এমন কি আছে, নতুনত্ব আছে, কেন মানুষ এত অ্যাকাউন্ট করতেছে, এখন কোরনেক্সে কেন এত মানুষ কাজ করতেছে। ফরসেজের এই X3 প্রোগ্রামটা যদি আপনারা খেয়াল করেন, প্রথম ঘরের ইনকাম আপনি পাচ্ছেন, তারপরের ঘরের ইনকাম আপনি পাচ্ছেন, ঠিক তারপরের ঘরের ইনকামটা কিন্তু রিসাইকেলিং হয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু আপনি পাচ্ছেন না। তার মানে মাত্র 3টা ঘরের ভিতরে 2টা আপনি পেমেন্ট পাচ্ছেন এবং 3 নাম্বার পেমেন্টটা কিন্তু আপনি পাচ্ছেন না। তার মানে হলো প্রতি 3টা পেমেন্টের ভিতরে 2টা আপনি পান, একটা আরেকজন পায়। সেমভাবে আবার 2টা পেমেন্ট আপনি, আবার একজন আরেকটা পায়। সো এবার কথা হলো যদি আমরা X4-এর বিষয়টা খেয়াল করি, X4-এ আমরা এই জিনিসটা খেয়াল করব যেখানে আপনাকে 1 2 3 4 5 6, 6টা ঘর দেওয়া হবে। কিন্তু 6টা ঘর দিলে কী হবে, প্রথম পেমেন্টটাই আপনি পাবেন না, তারপরেরটাও আপনি পাবেন না, ঠিক তারপরেরটা আপনি পাবেন, তারপরেরটা আপনি পাবেন, তারপরেরটাও আপনি পাবেন এবং লাস্ট ঘরের পেমেন্টটা কিন্তু আপনি পাবেন না। মোট 6টা ঘর দেওয়া আছে, কিন্তু 3টা পেমেন্ট আপনি পান, বাকি 3টা পেমেন্ট কিন্তু আপনার আইডি ম্যাচ করে ঠিকই, কিন্তু আপনি পান না। সো ওকে, এবার আমরা যদি XXX-এর কথা বলি, কারণ আমাদের কোরনেক্সের নিউ ইউএসডিটির যে প্রোগ্রামটা আসতেছে সেই প্রোগ্রামেও কিন্তু এই ট্রিপল এক্সের মতোই, ফরসেজের এই ট্রিপল এক্সের মতোই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা ঘর রয়েছে। ওকে, সেবার আসেন 14টা ঘরের ভিতরে ট্রিপল এক্স থেকে আপনি কয়টা ঘরের ইনকাম পান এবং কোরনেক্সের যে নিউ ইউএসডিটির প্রোগ্রাম রয়েছে সেখান থেকে আপনি কয়টা পেমেন্ট পান, আমরা যদি একটু ক্লিয়ার করে দেখাই দিই। তো প্রথম ঘরের ইনকামই কিন্তু আপনি পাচ্ছেন না ফরসেজের ট্রিপল এক্স থেকে, এরপরেরটা আপনি পাচ্ছেন, এরপরেরটা আপনি পাচ্ছেন, এরপরেরটা আপনি পাচ্ছেন, কিন্তু এই লাস্টেরটা আপনি আবারও পাচ্ছেন না। এটাও আপনি পাচ্ছেন, এটাও আপনি পাচ্ছেন, এটাও আপনি পাচ্ছেন, এটা কিন্তু আপনি লাস্টেরটা পাচ্ছেন না। এটাও আপনি পাচ্ছেন, এটাও আপনি পাচ্ছেন, এটাও আপনি পাচ্ছেন, কিন্তু লাস্টের এটা কিন্তু আপনি পাচ্ছেন না। তার মানে 14টা ঘরের ভিতরে অলরেডি কিন্তু 1 2 3 4 5, সো 14টা ঘরের ভিতরে 5টা পেমেন্টই কিন্তু মিস্টেক, মানে 5টা পেমেন্টই কিন্তু আপনি পাচ্ছেন না একদমই। সো সেমভাবে আমি যদি আপনাদেরকে নিউ যে প্রোগ্রামটা আসতেছে কোরনেক্সে, সেটার নাম হলো প্রোগ্রাম ইউএসডিটি। এখন এই প্রোগ্রাম ইউএসডিটির ইন্টারফেসটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ওকে, সো এখানেও কিন্তু দেখেন ট্রিপল এক্সের মতো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা ঘর কিন্তু এখানেও রয়েছে। ওকে, সো এতক্ষণ আমরা যে প্রোগ্রামগুলো দেখলাম সেই প্রোগ্রামগুলোর সাথে আমরা যদি এটা কম্পেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রথম ঘরের ইনকামটাই আপনি পাচ্ছেন, তারপরেরটাও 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 আপনি পাচ্ছেন, এটাও আপনি পাচ্ছেন, এটাও আপনি পাচ্ছেন, এটাও আপনি পাচ্ছেন, এটাও আপনি পাচ্ছেন। ঠিক লাস্টের দুইটা ঘরের পেমেন্ট শুধু আপনি পাচ্ছেন না, রিস্টার্ট হয়ে আবার এখান থেকে নতুন করে স্টার্ট হবে। ওকে, তার মানে বুঝতে পারতেছেন যে পিছনে যে প্রোগ্রামগুলো দেখলাম তার চেয়ে কিন্তু এই নতুন প্রোগ্রামটা অনেক বেশি উন্নত এবং অনেক বেশি আধুনিক, যেখানে সবচেয়ে বেশি পেমেন্ট কোম্পানি আপনাকে দিচ্ছে এবং একদম আপনাকে দেখেন আপনাকে 12 বার পেমেন্ট করার পরে ঠিক এই লাস্টের দুইটা ঘর শুধু রিসাইকেলিং করে দিচ্ছে। সরি, এমন না যে রিসাইকেলিংয়ের ঘর আগেই ফিল আপ হচ্ছে আর আপনাকে এর পরে 12 বার পেমেন্ট দিবে। কোম্পানি আপনি যা ইনভেস্টমেন্ট করবেন সেই ইনভেস্টমেন্টের উপরে আগে 400% রিটার্ন আপনাকে দিবে, দেন আপনার থেকে দুইটা পেমেন্ট অন্য কাউকে দিয়ে দিবে। কারণ আপনার টিমে অনেকে জয়েন করবে, আপনার আশেপাশে অনেকে এই আইডিটা ওপেন করবে, অ্যাকাউন্ট এই স্লটটা চালু করবে, তাদেরও ইনকামের প্রয়োজন আছে। সো দেখেন কোম্পানি আপনাকে 12 বার পেমেন্ট করার পরে একদম লাস্ট দুইটা পেমেন্ট অন্য কাউকে দিয়ে দিবে। দেন আপনাকে যখন এই 12টা ঘর ফিল আপ হয়ে যাবে, 14টা ঘর ফিল আপ হয়ে যাবে, তখন আবার এখান থেকে চালু হয়ে যাবে। আর এটাকে বলা হয় একটা রিসাইকেলিং। এবার রিসাইকেলিংয়ে কত কত করে ইনকাম আসবে সেই বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। একদম আপনি যদি লেভেল 1 চালু করেন তাহলে মিনিমাম 5 USDT খরচ হবে, তার মানে ফি সহ ধরেন 6 USDT আপনার ট্রাস্ট ওয়ালেটে রাখবেন আর 2-3 ডলার পরিমাণ BNB রাখবেন, তাহলে আপনি লেভেল 1টা চালু করতে পারবেন কোরনেক্সের এই USDT নতুন লেভেলগুলা। ওকে, সেবার যদি একটা জিনিস খেয়াল করেন, মাত্র $6 ইনভেস্টমেন্ট করে আপনি এখান থেকে এভরি সাইকেলিংয়ে $23 করে রিটার্ন নিতে পারেন। তার মানে এখন বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই দিই যে আসলে সাইকেলিংয়ের বিষয়টা কীরকম। আমি কিন্তু একটু আগে সাইকেলিংয়ের বিষয়টা বলেছিলাম, যখন আপনার কাছে 14টা ঘর ফিল আপ হয়ে যাবে, সে আপনি রেফার করেন, আপনার টিমের লোকেরা করুক, আপনার আপলাইন কাজ করেছে সেখান থেকে ইনকাম আসুক, যেখান থেকে ইনকাম আসুক না কেন, যখনই আপনার এখানে সবগুলো ঘর ফিল আপ হয়ে যাবে তখনই আপনি মনে করবেন 460% রিটার্ন আপনার কাছে চলে আসছে। আর সেই 460%-এ যে ইনকাম আসে প্রথম রিসাইকেলিংয়ে সেটা হলো $23। তার মানে এত অল্প ইনভেস্টমেন্ট করে এত বড় রিটার্ন আমার মনে হয় না আর কেউ দিবে, আর কোনো কোম্পানি দিবে। তাহলে দেখেন এবার যদি আবার আপনার নতুন করে এখান থেকে চালু হয়ে যায়, নতুন করে আবার রিসাইকেলিং স্টার্ট হয়ে যায়, তাহলে আবার $23 করে পাবেন। এভাবে করে আপনি সারা জীবনে যতবার রিসাইকেলিং করাইতে পারেন, যত খুশি আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারেন। তবে একটা কথা মনে রাখতে হবে, এভরি সাইকেলিংয়ে আপনি পাচ্ছেন $23 করে। ওকে, এবার কথা হলো আপনি যদি $23-এর চেয়ে আরও বেশি ইনকাম করতে চান তাহলে আপনাকে লেভেল 2 চালু করতে হবে। সো লেভেল 2 চালু করার জন্য হয়তো ইউএসডি আপনার এখানে $11 বা $12 পরিমাণ থাকা লাগবে এবং এভরি সাইকেলিংয়ে আপনি পাবেন $46। তার মানে বুঝতে পারতেছেন কাজ কিন্তু সব একই, শুধুমাত্র আপনি বেশি ডলার দিয়ে বেশি বড় বড় লেভেলগুলো অ্যাক্টিভেশন করেছেন, সেই কারণে আপনার ইনকামটাও একটু বেশি বেশি পরিমাণে আসবে। এটা কিন্তু আমরা যারা অনলাইনে কাজ করি প্রত্যেকটা সাইটেই কিন্তু মোটামুটি এই সিস্টেমগুলো আছে এবং এই জিনিসগুলো আমরা সবাই ক্লিয়ারলি জানি। যার টাকা কম তার ইনকাম কম, যার টাকা বেশি তার ইনকাম বেশি। এটা খুবই সিম্পল একটা বিষয়। যদি দেখেন $40 দিয়ে আপনি যদি 5 নাম্বার লেভেলটা ওপেন করেন তাহলে এভরি সাইকেলিংয়ে আপনি পাচ্ছেন $184। এবার একটা কথা হলো আপনি যদি 7 নাম্বার লেভেল আপডেট করেন $90 দিয়ে তাহলে আপনি এভরি সাইকেলিংয়ে পাচ্ছেন $414। আর এভাবে করে যদি আপনি 100-200 সাইকেলিং করাইতে পারেন, তার মানে দেখেন এভরি সাইকেলিংয়ে যদি $414 করে পান, তাহলে আপনি যদি মিনিমাম 5টা সাইকেলিং করাইতে পারেন এক মাসে, 5 × 414 কত আসে? $2070। এবার আপনি এক বছর যদি কাজ করেন আর আপনি যদি এভাবে 100টা সাইকেলিং করাইতে পারেন তাহলে কি পরিমাণ ডলার এখান থেকে ইনকাম করা পসিবল, জাস্ট ইমাজিন করেন। ওকে, সো একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এখানে কিন্তু প্রত্যেকটা সার্ভিস ফি রয়েছে। আপনি যখন একটা লেভেল আপডেট করবেন এখানে একটা ফি কস্ট হিসেবে কিন্তু আপনাকে দিতে হবে। আর সেই কস্ট হলো যদি আপনি মিনিমাম $5 একটা লেভেল আপডেট করেন আপনার অবশ্যই 80 সেন্টের মতো একটা ফি কাটবে। That's why আপনি এখানে মিনিমাম 6 USDT রাখতে হবে। যদি আপনি লেভেল 2 আপডেট করেন 10 USDT এখানে লেখা আছে, কিন্তু আরও $1.5 মতো ফি আছে। সো আপনি মিনিমাম 12 USDT আপনার ট্রাস্ট ওয়ালেটে রাখতে হবে লেভেল 2 এর জন্য। আপনি যদি লেভেল 3 আপডেট করেন 15 USDT খরচ হবে, কিন্তু এখানে আরও $2 মতো ফি আছে, তার মানে 15, 16, 17, প্রায় $17.5 মতো আপনার ওয়ালেটে থাকতে হবে। এখন কথা হলো এই যে ফিগুলো কাটা হচ্ছে, এই ফিগুলো কোথায় যাচ্ছে, এই বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখাই দিই। এই ফিগুলো কি কোম্পানির কাছে চলে যাচ্ছে? বিষয়টা এমন না, ফি কোম্পানির কাছে যাচ্ছে না, এই ফি এর টাকাগুলো দিয়ে কিন্তু কোম্পানি আমাদেরকে আবার ইনকাম দিচ্ছে। কিভাবে দিচ্ছে দেখেন, আমাদের ভিতরে বন্টন করে দিচ্ছে। আমাদের যে এফআরজিএক্স টোকেনটা রয়েছে এটা কিন্তু আমরা সবাই জানি, এই এফআরজিএক্স টোকেনের মাধ্যমে কিন্তু কোরনেক্সটা পরিচালিত হয়। ওই টোকেনের বার্নিং হবে এবং ওই টোকেনে যারা স্টেকিং করে রাখছে, স্টেকিং বিষয়টা আমি শুরুতে বলছি, তারা ইনকাম পাচ্ছে প্রতিদিন। এবং ওই টোকেনের যে মার্কেটিং করতেছে কোম্পানি, আরও নতুন নতুন ক্রিপ্টো ইনভেস্টররা এই বিষয়টা সম্পর্কে জানতেছে, তো তাদের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু মার্কেটিং করে যাচ্ছে কোম্পানি। আর এই ফিয়ের টাকাগুলো দিয়ে কিন্তু কোম্পানি এই কাজগুলো করছে। ওকে, সো আরেকটা জিনিস যদি খেয়াল করেন আপনারা, এখানে একটা জিনিস ক্লিয়ার হয়ে যাবেন, কোরনেক্সের যে নতুন ইউএসডিটি প্রোগ্রামটা আসতেছে সেই প্রোগ্রামটা কিন্তু আপনি অ্যাক্টিভেশন করতে পারেন তিনটা কারেন্সির মাধ্যমে। একটা হলো FRGX token, USDT and BNB। আপনি যদি বলেন ইউএসডিটি দিয়ে আপডেট করবেন না, আপনি এফআরজিএক্স টোকেন দিয়ে আপডেট করবেন, তাহলে অবশ্যই আপনার ওয়ালেটে $2-3 পরিমাণ বিএনবি ফি থাকা লাগবে, আর কিছু এফআরজিএক্স টোকেন থাকলে আপনি সেগুলো দিয়ে আপডেট করে নিতে পারবেন। আপনি যদি বলেন আমি এফআরজিএক্স টোকেন দিয়ে আপডেট করব না, আমি ইউএসডিটি দিয়ে আপডেট করব, তাহলে আপনি অবশ্যই ইউএসডিটি রাখবেন এবং আপনার ওয়ালেটে $2-3 পরিমাণ বিএনবি রাখবেন, তাহলেই আপনি আপডেট করতে পারবেন। আপনি যদি বলেন উপরের দুইটার কোনোটাই দিয়ে আমি আপডেট করতে চাই না, আমি সকল কিছু বিএনবি দিয়ে আপডেট করতে চাই, তাহলে তাও হবে, কোনো সমস্যা নাই। আপনার ওয়ালেটে $10 বা $15 বা যতটুক ডলার আপনি ইনভেস্টমেন্ট করতে চান, যে কটা লেভেল আপনি ওপেন করতে চান, অতটুক পরিমাণ ডলারের বিএনবি আপনি ওয়ালেটে রাখেন এবং সেটা দিয়েই কিন্তু আপনি এখান থেকে আপডেট করতে পারবেন। আর একটা নতুন ফিচার অ্যাড হয়েছে, সেটা যদি আমি আপনার সাথে শেয়ার করি তাহলে একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। যখন আপনার এই কোরনেক্সের ইউএসডিটি প্রোগ্রাম থেকে কোনো ইনকাম আপনার ওয়ালেটে আসবে, ট্রাস্ট ওয়ালেটে, আপনি যদি চান সেটা ইউএসডিটিতে ওপেন নিতে চান, তাহলে আপনি এই সুইচটা অন করে রাখবেন। তার মানে হলো আপনার অ্যাকাউন্টে যেখান থেকে ইনকাম আসুক ইউএসডিটি ডলার হয়েই ওয়ালেটে ঢুকবে। আবার আপনি যদি চান যে না, আমি এফআরজিএক্স টোকেন নিতে চাই, এই কোরনেক্স থেকে আমার যেখান থেকে ইনকাম আসুক না কেন সব এফআরজিএক্স টোকেন আকারে আমার ওয়ালেটে ঢুকবে, তাহলে আপনি এই সুইচটা অন করে রাখতে পারবেন। আপনার কাছে যেখান থেকে ইনকাম আসুক না কেন আপনার ওয়ালেটে সরাসরি এফআরজিএক্স টোকেন ইনকাম আসবে। আশা করি আপনারা এই ভিডিওতে একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং কোন কোন লেভেল থেকে কত পার্সেন্ট ইনকাম আসবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। প্রথম লেভেল থেকে আপনি 20%, সেকেন্ড লেভেল থেকে 30% এবং লাস্ট লেভেল থেকে সবচেয়ে বেশি পরিমাণ ইনকাম 50% পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। সো নতুন এই আপডেটে আপনাদের সবাইকে welcome. যে যত দ্রুত পারেন টিমটাকে সেট আপমেন্ট করে নেন এবং আমাদের এই গ্রুপে প্রতিদিন রাত 10টায় লাইভ মিটিং হয়, লাইভ ক্লাস হয়, এই বিষয়গুলো আমরা আরও নিট অ্যান্ড ক্লিয়ারভাবে বুঝাই দিই সবাইকে। সো আপনিও আমাদের সাথে যুক্ত হতে পারেন এই মিটিংয়ে। আমি অবশ্যই আমাদের এই চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মিটিংগুলো করবেন, ক্লাসগুলো করবেন। আপনি আমাদের সাথে 1 থেকে 2 মাস ক্লাস করেন এবং ভালোভাবে বোঝেন, যদি বিষয়টা ভালো লাগে আপনার কাছে তাহলে আপনি আমাদের সাথে বিজনেসটা করবেন, আদারওয়াইজ কখনোই করার দরকার নাই। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো মিটিংয়ে। আল্লাহ হাফেজ।